প্যালেস্টাইনপন্থী বিক্ষোভ সমাবেশে ব্যাহত হচ্ছে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান। এসব অনুষ্ঠান শুরুর আগে বা চলাকালীন গাজা যুদ্ধের বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন প্যালেস্টাইন সমর্থক শিক্ষার্থীরা। এমন চিত্র দেখা গেছে নর্থ ক্যারোলাইনা ডিউক ইউনিভার্সিটির সমাবর্তনেও। সমাবর্তন মঞ্চে শিক্ষা সনদ ছিঁড়ে ফেলে ইসরায়েলের হামলার প্রতিবাদ জানিয়েছেন কলম্বিয়া ইউনিভার্সিটির এক শিক্ষার্থী। অন্যদিকে নিউ জার্সির মন্টক্লেয়ার ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন শেষ করে বিরল দৃষ্টান্ত স্থাপন করেছেন পাঁচ সহোদর ভাইবোন।
জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই সময়টাকে স্মৃতির ফ্রেমে বন্দি করতে কতই না আয়োজন শিক্ষার্থীদের। সদ্য সমাপ্ত গ্র্যাজুয়েট শিক্ষার্থীরা সনদ নিতে হাজির সমাবর্তন অনুষ্ঠানে। কিন্তু এবারের সমাবর্তন অনুষ্ঠান যেন কিছুটা হলেও বাধাগ্রস্ত হয়েছে প্যালেস্টাইনপন্থীদের বিক্ষোভ আর স্লোগানে। দেশের বিভিন্ন ইউনিভার্সিটিতে আন্ডার গ্র্যাজুয়েটদের সনদ বিতরণ অনুষ্ঠানে দেখা গেছে এমন চিত্র। গাজা যুদ্ধের প্রতিবাদ জানাতে সমাবর্তন অনুষ্ঠানকেই বেছে নিয়েছেন প্যালেস্টাইনের সমর্থকরা। রবিবার নর্থ ক্যারোলাইনার ডিউক ইউনিভার্সিটির সমাবর্তন অনুষ্ঠানেও দেখা গেছে প্রতিবাদের এই দৃশ্য। এই অনুষ্ঠানে সমাবর্তন বক্তা কমেডিয়ান জেরি সাইনফিল্ডের ইহুদিপন্থী বক্তব্যের পরপরই প্যালেস্টাইনের পতাকা নিয়ে নিজ নিজ আসন ছেড়ে মাঠে নেমে আসেন কিছু শিক্ষার্থী।
Use your privilege. I grew up a Jewish boy from New York.
গত বছরের ৭ অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পর ইনস্টাগ্রামে ইহুদিপন্থী বক্তব্য পোস্ট করেছিলেন তিনি। সেখানে লেখা ছিল, তিনি সবসময় ইসরায়েল ও ইহুদি সম্প্রদায়ের পাশে আছেন। এদিকে এক বিবৃতিতে ডিউক ইউনিভার্সিটি কর্তৃপক্ষ জানিয়েছে, সমাবর্তন শিক্ষার্থী ও তাদের পরিবারের জন্য অত্যন্ত আনন্দদায়ক একটি মুহূর্ত। তাই সবার উচিত শান্তিপূর্ণভাবে কৃতিত্বময় এই দিনটি পালন করা, সেই সাথে প্রত্যেকের মত প্রকাশের স্বাধীনতাকে সম্মান করা। সাউদার্ন ক্যালিফোর্নিয়ার পোমোনা কলেজের সমাবর্তন অনুষ্ঠানেও দেখা গেছে একই চিত্র। সমাবর্তন পোশাক পরে শিক্ষার্থীরা বিক্ষোভ করছেন গাজা যুদ্ধের প্রতিবাদে। প্রতিবাদকারীরা কলেজের প্রবেশ পথ আটকে বিক্ষোভ সমাবেশ করে। গাজা যুদ্ধের শুরু থেকেই এর প্রতিবাদে ক্যাম্পাসে তাঁবু স্থাপন করে বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন শিক্ষার্থীরা।
We deserve to know what our university is invested in.
I think that for many Jewish students on campus, we feel unsafe, including myself.
এক জরিপে উঠে এসেছে, দেশের শীর্ষ কলেজগুলোর ৬৭% শিক্ষার্থী বলছে ইহুদি বিদ্বেষ একটি সমস্যা, ৩৮% বলছে তারা ক্যাম্পাসে নিরাপদ নন। আর এর প্রতিফলন দেখা গেছে সমাবর্তন অনুষ্ঠানগুলোতে।
The student movement to express its opposition to the war in Gaza.
এ পরিস্থিতিতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নতুন শিক্ষাবর্ষ শুরু নিয়ে শঙ্কিত কর্তৃপক্ষ। তবে যুদ্ধবিরতি হলে এই পরিস্থিতি দূর হবে বলে জানান new york ইউনিভার্সিটির এই অধ্যাপক।
If it continues, I think the university needs to find a way.
অন্যদিকে শুক্রবার অনুষ্ঠিত কলাম্বিয়া ইউনিভার্সিটির স্নাতক শিক্ষার্থীদের সমাবর্তন অনুষ্ঠান ভিন্ন রূপ নেয় প্যালেস্টাইনপন্থীদের ব্যতিক্রমী প্রতিবাদে। অনুষ্ঠান মঞ্চে শিক্ষা সনদ ছিঁড়ে ইসরায়েলের হামলার প্রতিবাদ জানান জয় লিন্ড ভ্যান নামের এক শিক্ষার্থী। নিজের হাত বাঁধা অবস্থায় মঞ্চে উঠে সনদ নিয়ে সেখানেই ছিঁড়ে ফেলেন তিনি। প্যালেস্টাইনপন্থী অন্য শিক্ষার্থীরাও প্ল্যাকার্ড ও প্যালেস্টাইনের পতাকা নিয়ে মঞ্চে হাজির হন।
এদিকে সোমবার নিউ জার্সির মন্টক্লেয়ার ইউনিভার্সিটির সমাবর্তন অনুষ্ঠানে ব্যতিক্রমী দৃষ্টান্ত উপস্থাপন করেন একই পরিবারের পাঁচ ভাই বোন। সনদ নিতে একে একে মঞ্চে হাজির হন ভিক্টোরিয়া পাভালো, তার ভাই লুডোভিকো, বোন অ্যাশলে, আরও দুই ভাই মাইকেল ও মার্কাস। পাঁচ ভাই বোনের এই সরব উপস্থিতি ভিন্ন এক আবহ তৈরি করে অনুষ্ঠানস্থলে। মজার ব্যাপার হলো, তারা শুধু আপন ভাই বোনই নন, তারা কুইন্টেপ্লেটস, অর্থাৎ একই মায়ের গর্ভে একই সময়ে জন্ম নেয়া পাঁচ সন্তান।
My heart's racing right now. It feels awesome to walk across that stage, especially with these guys. It's awesome.
তিন ভাই দুই বোন, একসাথে জন্ম, একসাথে বেড়ে ওঠা, গ্র্যাজুয়েশনও শেষ করেছেন একসাথে। 22 বছর ধরে একসাথে থেকে নিজেদের মধ্যে সম্পর্কটা হয়ে উঠেছে বন্ধুর মতো।
It's been fun, so yeah, it's going to be hard to separate.
New জার্সির ইতিহাসে এটি একটি বিরল ঘটনা। কুইন্টোপ্লেটস ভাই বোনেরা একই কলেজ থেকে একই সাথে গ্র্যাজুয়েশন শেষ করেছেন। সন্তানের এমন সাফল্যে খুশি তাদের অভিভাবকরাও।
It's such a big emotion, very overwhelming.
Tahmina Tasir, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।